Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে নিজেরা তো অনেক রান্না করে খাচ্ছি, রোজই প্রায় রান্না দেখাচ্ছি, নিজেরাই খাচ্ছি, নিজের বাড়ির লোকেরাই খাচ্ছে, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা যে কিছু বাচ্চাদের আমি রান্না করে খাওয়াবো। এর আগে খাইয়েছি, তো সেভাবে ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম যে আমাদের বাড়ির আশেপাশে অনেক বস্তি আছে, তো বস্তির কিছু বাচ্চাদের আমি বলেছিলাম যে আজকে ওদের আমি খাওয়াবো। তো তেমন কিছু নয়, আমি এখানে করেছিলাম পায়েস, গোবিন্দভোগ চালের পায়েস করেছিলাম। তো এখানে আমি সামান্য খেজুরের গুড় অ্যাড করেছিলাম, তাতে পায়েসের স্বাদটা আরও বেড়ে দ্বিগুণ হয়। তোমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করবে, দেখবে কেমন হয় টেস্টটা। নর্মাল চিনির থেকে সামান্য একটু খেজুরের গুড় যদি লাস্টে অ্যাড করা যায় তাহলে স্বাদটা পরিবর্তন হচ্ছে কি না। তো ওরা আস্তে আস্তে প্রায় বিকেল করে দিয়েছিল, আমার পায়েস তো পুরো জমে ক্ষীর। তো আমি ওদের জন্যই ছোটো ছোটো শোলার বাটিতে করে তুলে তুলে দিচ্ছিলাম, মানে রেডি করছিলাম। তো ওরা যদি পারে তারপরে আবার নেবে, কিন্তু প্রথমে আমি অল্প করে তুলছিলাম, কারণ সব তো বাচ্চা, কতটুকু খেতে পারবে বা কি সেটা তো বুঝতে পারছিলাম না, তার জন্য অল্প করে প্রথমে তুলছিলাম। আর আমি ভেবেছিলাম যে এই মিষ্টির পাশাপাশি ওদের জন্য, সবাই তো বাচ্চা, তো ওদের জন্য আমি কুরকুরে বা চিপসের প্যাকেট আমি এনে রাখবো। তো সত্যি কথা বলতে যে ওরা এই পায়েস খাওয়ার থেকে চিপসের প্যাকেট পেয়ে বেশি খুশি হয়েছিল। তোমরা দেখো। তো একে একে আমি সবাইকে দিয়ে দিলাম খেতে, সবাই খুব মজা করেই খাচ্ছিল। তো এর আগেও খাইয়েছি আমি, মাংস ভাত খাইয়েছি, এইভাবে আমি পায়েস কখনো খাওয়াইনি। তো এবার প্রথম পায়েস খাওয়াচ্ছি, তো বেশ ভালো লাগলো, মনের ইচ্ছা পূরণ হলো। তো সবাই দেখো একদম গোল করে চারিদিকে একদম বসে গেছে। তো ওরা ঠিকঠাক করে বসার জন্য সব রেডি হচ্ছিল। তারপর আমি একে একে দিয়ে দিলাম, দিয়ে সব খাওয়া শুরু করলো। এখানে একটা পুচকু বাচ্চা আছে, ও ঠিকঠাকভাবে খেতে পারছিলই না। এই দেখো, এই কোনায় বসেছিল একটা পুচকু বাচ্চা, তো ও একদমই খেতে পারছিল না। এখানে ওর একটা বড় দিদি এসেছিলো, তো ও ওকে পরে খাইয়ে দিয়েছিল। চিপসের প্যাকেটগুলো পেয়ে সবাই কিন্তু খুব খুশি, দেখতেই পাচ্ছ। তা এই যে বাচ্চাটা একা একা খেতে পারছিল না বলে ওর দিদি ওকে খাইয়ে দিচ্ছিল। এই মোমেন্টটা আমার খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম এটা ভিডিও না করলেই না, এটাই আমার পুরো মানে ভিডিওর মধ্যে এটা একটা সেরা মোমেন্ট, তাই কি না? তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।